আসসালামু আলাইকুম গাইস। তো টেলিগ্রামে একটা নতুন কাজ এসেছে, এটা থেকে কিন্তু পেমেন্ট দিবে মে মাসের 11 তারিখ। তো আপনারা সবাই কিন্তু এটাতে কাজ করবেন। এটা 25 সালের একটা নতুন সাইট ধরে গেলে ধরা যায়। আপনারা টেলিগ্রামে চলে যাবেন বা আমি ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্ক কপি করে লিঙ্কে ক্লিক করলে আপনারা টেলিগ্রামে চলে আসবেন। আর সেটাতে জয়েন হয়ে কিন্তু আপনারা একটা এটাতে কিন্তু জয়েন হবেন। জয়েন হয়ে এটাতে কাজ করা অতটা কঠিন না। এটাতে কাজ করতে হলে আপনাদের সাধারণত এটি ঠুকে থেকে মধ্যে জিঙ্গে হামস্টার ওগুলো টিপ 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 করতে হবে না। এখানে এসে যদি আপনারা এমনি টিপ মেরে ধরে থাকেন তাহলে আপনারা এমনি আর কি ওই সামনে নীল চিহ্নটা বাড়বে। আবার কিন্তু 12 লেভেল হয়ে গেছে, আপনাদের কিন্তু হবে ইনশাল্লাহ। এগুলো ট্যাক্স কমপ্লিট করে নেবেন। ট্যাক্স কমপ্লিট করে নিয়ে আপনাদের হয়ে যাবে।